আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে টপিক নিয়ে কথা বলতে চলে এসেছি আপনাদের কাছে, সেটা হচ্ছে আমরা যে সেদ্ধ সফটফুড পাখিকে দিই। সফটফুড অ্যাকচুয়ালি যেই খাবারগুলো সিড মিক্স ছাড়া আমরা অন্যান্য যেই খাবারগুলো দিই সেগুলোকেই আমরা সফটফুড বলি। এটা সলিড ম্যাটেরিয়াল হতে পারে অথবা দেখা গেছে বয়েল করা হতে পারে, শাকসবজি, ভেজিটেবল, ফ্রুটস, এইগুলো যে কোনো জিনিসই আমরা সফটফুড হিসেবে কাউন্ট করি। তো আজকে যেটা নিয়ে কথা বলবো শুধুমাত্র সেদ্ধ সফটফুড নিয়ে কথা বলবো। তো অনেকে দেখা গেছে আমাকে জিজ্ঞেস করতেছেন যে সেদ্ধ সফটফুডের জন্য বা বয়েল করা সফটফুডের মধ্যে আমরা কি কি জিনিস মিক্স করব এবং কি কি জিনিস দিতে পারবো। তো আমি ইউজুয়ালি অনেক বছর ধরে যে জিনিসটা ব্যবহার করতেছি, আমি খুব বেশি মিক্সচার করি না এবং প্রতিবারই আমি বলে আসতেছি, বারবারই বলি এই একই কথা যে শুধুমাত্র আমি আমার বয়েল সফটফুডের মধ্যে রেগুলার যেটা কন্টিনিউ করি বা প্রতিদিন যেটা দেই সেটা হচ্ছে গিয়ে ভুট্টা ভাঙা এবং গমের একটা মিক্সচার তৈরি করি, এই মিক্সচারটাই আমি দেই। তো প্রথমত হচ্ছে এই দুইটার রেশিও কি হবে বা মিক্সিংয়ের, ভুট্টাটা আমি টোটাল যে মিক্সিংটা আছে এটাকে আমি যদি ফোর পার্ট করি তাহলে ফোর পার্টের মধ্যে থ্রি পার্ট আমি ভুট্টা ভাঙাটা দিই, আর সেকেন্ড হচ্ছে আমি গম দেই হচ্ছে গিয়ে ওয়ান পার্ট। তো এটা হিসাব যদি করতে হয় সহজ হিসাবে ধরেন দেড় কেজি আমি ভুট্টা ভাঙা নিলাম, আর হচ্ছে গিয়ে পাঁচশো গ্রাম সেটার মধ্যে আমি গম মিশিয়ে নিব এবং এইটাকেই আমি মিক্স করে রেখে দিই। দেন হচ্ছে প্রতিদিন আমার যতটুকু পরিমাণে দরকার পড়ে সেই পরিমাণ অনুযায়ী আমি সেদ্ধ করি, সেদ্ধ করে আমার পাখিদেরকে খেতে দিই। এখন কথা হচ্ছে যদি বাজরিগারের হিসাবে কাউন্ট করি বা যে কোনো পাখির হিসেবে আপনি যদি কাউন্ট করেন সেক্ষেত্রে আপনি কতটুকু দিবেন। তো আপনি একটা পাখি পালন করতেছেন, আপনার প্রতিটি পাখির পার্সোনাল একটা ডিমান্ড আছে, কে কতটুকু খেতে পারে এইটা আপনার আয়ত্তে চলে আসবে। যদি আপনি ধরেন মাসখানেক পাখি রাখেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কোন পাখিটা কতটুকু পরিমাণে খায়। যেমন যখন পাখির খাঁচার মধ্যে বাচ্চা থাকে সেক্ষেত্রে দেখা গেছে যে পাখিগুলা খাবারের পরিমাণটা বেড়ে যায়, খাবারের প্রয়োজনীয়তা বেড়ে যায়, তখন পাখি কনজিউম করে বেশি, তো সেক্ষেত্রে সেই পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো এখন পরিমাণটা আপনি কাউন্ট করবেন কিভাবে? সাধারণত গ্রীষ্মকালে বা গরমের দিনে আপনার এই সেদ্ধ সফট ফুডটা এমন পরিমাণে দিতে হবে আপনার প্রতিজোড়া পাখিকে বা আপনার ফ্লাইং কেজগুলোর মধ্যে যেন পাখি সেটা এক ঘন্টার মধ্যে খেয়ে শেষ করে ফেলতে পারে, এর বেশি যেন না থাকে। আর যদি থেকে যায় এক ঘন্টার বেশি তাহলে সেক্ষেত্রে দেখা গেছে যে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে, যেহেতু এটা বয়েল করা ফুড, এটার মধ্যে ব্যাকটেরিয়া গ্রো হওয়ার চান্সেস আমাদের ওয়েদারে, আমাদের কন্টিনেন্টাল বা কান্ট্রি ওয়েদারের মধ্যে খুব বেশি থাকে। সেকেন্ড হচ্ছে যদি বাড়তি থেকে যায় বা বেঁচে যায় সেক্ষেত্রে আপনি ঘন্টাখানেকের মধ্যে সেটা সরিয়ে ফেলবেন। আমি প্রেফার করি এই ধরনের ফুডগুলা ভোরবেলায় দিতে, কারণ ভোরবেলায় আমাদের দেখা গেছে যে কাজে যাওয়ার আগে আমরা যদি এটা দিয়ে দিই সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা ঘন্টাখানেকের মধ্যে আমাদের রেডি হতে হতে আমাদের প্রিপারেশন বাইরে যাওয়ার নিতে নিতেই আমরা পাখিদের এক এক ঘন্টার কমপ্লিট হয়ে যাবে, তখন আমরা ওইটাকে রিমুভ করে দিব কেজ থেকে।
সেকেন্ড হচ্ছে পাখির খাঁচার মধ্যে বাচ্চার পরিমাণ বেশি থাকবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, তাহলে পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর শীতকাল বা বৃষ্টির সিজনের জন্য দুই থেকে তিন ঘন্টা আমরা খাঁচায় রাখতে পারবো। শীতকালে তিন ঘন্টা রাখা যায়, তবে বৃষ্টির সিজনেও চেষ্টা করতে হবে দুই ঘন্টার মধ্যে খাঁচা থেকে রিমুভ করে ফেলতে হবে এটা। তো এখন ভুট্টা নিয়ে আমার আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের বাজারে এখন ভুট্টা ভাঙা হিসেবে দুই ধরনের ভুট্টা পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে একটু রংটা ফ্যাকাশে থাকে, ওই রকম চকচকে থাকে না। আরেকটা পাওয়া যায় চকচকে, সেটা হচ্ছে আমরা যে পপকর্নটা খাই সেটা তৈরি করার জন্য যে কর্নটা ইউজ করা হয়, তো সেইটার ভাঙা এখন পাওয়া যাচ্ছে, যে সেটা দেখতে একটু সুন্দর লাগে বা ফ্রেশ মনে হয় আমাদের কাছে। তো এটা আমি পার্সোনালি পছন্দ করি না পাখির জন্য বয়েল করার জন্য। আমি ওই নর্মাল ভুট্টাটাই আর কি প্রেফার করি। তো কোন ভুট্টাটা অ্যাকচুয়ালি প্রেফার করতেছি সেটা আমি ভিডিওর শেষের দিকে আপনাদেরকে দেখায় দিব, এবং কি পরিমাণে কতটুকু মিক্স করি, কিভাবে মিক্স করতেছি সেটাও আমি আপনাদেরকে দেখায় দিব। এবং কারো যদি কিভাবে বয়েল করতে হয়, কতটুকু সময় বয়েল করতে হয় এটাও জানার প্রয়োজন থাকে, তাহলে পরবর্তী আমি কোনো একটি ভিডিওর মধ্যে সেটাও আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। আমরা চলে আসলাম ভুট্টা এবং গমের মিক্সিংয়ে। তো সবার আগে ভুট্টা গম কিনে এনে আমাদের এই রকম একটা চালনি ব্যবহার করে নিতে হবে, যাতে ভুট্টার মধ্যে থাকা বা গমের মধ্যে থাকা যেই ধুলাবালিগুলো থাকে, যেগুলা বাইরে থেকে উড়ে এসে অ্যাড হয় বা মাটি টাটি থাকে, এগুলো নিচে পড়ে যাবে এবং এই ভুট্টাগুলো ফ্রেশ হয়ে যাবে। তো এইখানে আমি দেড় কেজি ভুট্টা নিয়েছি এবং আগে আমি চেলে রেখে দিয়েছিলাম, তো এখন আর চেলে দেখানোর প্রয়োজন নাই। এই হচ্ছে আমার ভুট্টা ভাঙাটা। তো আমি যেটা বলতেছিলাম যে এখন কর্ন টাইপের একটা ভুট্টা পাওয়া যায়, পপকর্নের যে ভাঙাটা সেটা সেটা আমি ব্যবহার করি না, আমি নর্মাল ইউজুয়াল ভুট্টাটা ব্যবহার করি। এটা কিছুটা দেখতে হলুদাব টাইপের বর্ণের, আর পপকর্নের যে ভুট্টাটা থাকে সেটা হচ্ছে কি কিছুটা অরেঞ্জি টাইপের বা কমলা টাইপের থাকবে এবং চকচক করবে। তো এর সাথে আমি হাফ কেজি গম অ্যাড করে দিব। এই হচ্ছে আমার গমটা। আপনারা যে কোনো ধরনের গম ব্যবহার করতে পারেন। আমি একটু এই সাদা গমটা ব্যবহার করি, কারণ এটার মধ্যে ফাঙ্গাসের পরিমাণটা কম থাকে এবং একটু ফ্রেশ থাকে, যদিও এটা কেজিতে হয়তো ইউজুয়ালি দশ টাকা বেশি দাম থাকে। তো চলুন এটাকে ভালোভাবে মিক্স করে নেই। এই হলো আমার প্রতিদিনের বয়েল সফট ফুডের জন্য আমার মিক্সচারটা তৈরি হয়ে গেল। তো এটা আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিব এবং প্রতিদিন যতটুকু দরকার পড়ে সেটুকু নিয়ে আমি সিদ্ধ করে আমার পাখিকে আমি খেতে দিব। তো আজ এই পর্যন্ত রইল, আশা করি সবাই ভালো থাকবেন।